দু হাজার তেইশ সালে চীনকে পিছনে ফেলে ভারত বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা যুক্ত দেশ হয়ে উঠেছে, আর আমাদের গড় বয়স মাত্র আঠাশ বছর। মানে যদি আমরা পুরো ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন মানুষকে বয়স অনুসারে সাজিয়ে রাখি, তাহলে লাইনে ঠিক মাঝখানে থাকা ব্যক্তির বয়স আঠাশ বছর বয়স হবে। Wow, we are a young nation, তাই না? কিন্তু আমাদের অগণিত জনসংখ্যা মানে এই যে আমাদের সিনিয়র সিটিজেনদের সংখ্যাও কিন্তু অনেক বেশি, অর্থাৎ যাদের বয়স ষাট বছরের বেশি। আসলে এই জনসংখ্যা প্রায় টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, বিশ্বের কিছু দেশের মোট জনসংখ্যার চেয়েও বেশি এটা। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা WHO বলে যে কোনো সমাজ কিভাবে তার বৃদ্ধ নাগরিকদের যত্ন করে তা দিয়ে সেই সমাজের মান মাপা যায়। ভারত সরকার এই দায়িত্ব পালনে এগিয়ে এসেছে এবং বৃদ্ধ নাগরিকদের কল্যাণের জন্য বেশ কিছু স্কিম চালু করেছে। আমি অম্বরীশ নাথ এবং এই ভিডিওতে আমি আপনাকে গভর্নমেন্টের সিনিয়র সিটিজেনদের জন্য চালু করা কিছু ইম্পর্টেন্ট স্কিমের কথা বলবো। আমাদের সাথে থাকবে আমার কাকির জার্নি। তিনি সত্তর বছর বয়সী এবং এই সবকটি স্কিমের কিছু সুবিধা উনি পেয়েছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমি আপনাকে ডেফিনেটলি রিপ্লাই করব এবং আপনার প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করব। প্রতিটা স্কিম আলাদা, সব স্কিমের কিছু বিশেষ সুবিধা এবং শর্ত আছে। তাই আপনি বা আপনার কোনো পরিচিত কেউ কোনো স্কিমে আবেদন করতে পারবেন কিনা সেটা আগে থেকেই বুঝে নিতে হবে। আবার প্রতিটা স্কিমে আবেদনের একটি স্পেসিফিক প্রসেস আছে, তাই না? তাই সহজ করার জন্য প্রত্যেকটি স্কিমের ক্ষেত্রে আমি আপনাদের বলবো সেটার কি কি সুবিধা, কারা আবেদন করতে পারবেন আর কিভাবে করবেন, আর হ্যাঁ বেনিফিটসও বলবো। তো চলুন ফার্স্ট স্কিম নিয়ে আমরা কথা বলি, সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম বা S C S S. তো চলুন এটা ফিচার্স নিয়ে আগে আলোচনা করি। ষাট বছরের উপরে অনেকেই রিটায়ারমেন্টের পর একটা পার্মানেন্ট ইনকাম কন্টিনিউ রাখা এবং এক্সট্রা টাকার থেকে প্রফিট এই দুটোই চান, আর সেই জন্যই সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম মানে S C S S এত জনপ্রিয়। সরকারের এই স্কিমে নিয়মিত ইনকাম পাওয়া যায়, তাও আবার তিন মাস অন্তর অন্তর গ্যারেন্টিড রিটার্নসের সাথে। ভারতের সব সার্টিফাইড ব্যাংকস আর পোস্ট অফিসে এই স্কিমে টাকা রাখা যায়। পাঁচ বছর পরে এই স্কিমে আসল টাকাটা আপনি ফেরত পাবেন। প্রয়োজনে আপনি এই টাকা আগেও তুলে নিতে পারবেন, তবে দু বছরের আগে তুললে মূল টাকার উপরে one point five percent penalty লাগবে, আর দু বছর পরে তুললে ওয়ান পার্সেন্ট। চলুন এই ব্যাপারটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। ধরুন কাকিমা S C S S A এক লাখ টাকা রেখেছেন। যদি তিনি ম্যাচুরিটির আগে এই টাকা তুলতে চান তাহলে তিনি কত টাকা পাবেন? ভাবুন দু বছর আগেই উনি টাকাটা তুলেছেন, উনি পাবেন ninety eight thousand five hundred rupees. আর দু বছর পরে যদি উনি টাকা তোলেন তাহলে উনি পাবেন নাইনটি নাইন থাউজেন্ড রুপিস। সরকার প্রতি তিন মাস অন্তর অন্তরে S C S S এর সুদ কত হবে সেটা ঠিক করে, দরকার হলে সুদ বদলেও দেয়। চলতি বছরের অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত তিন মাসের জন্য সুদ ধরা হয়েছিল এইট পয়েন্ট টু পার্সেন্ট। মানে কাকিমা যদি অক্টোবর থেকে ডিসেম্বরে এই সময় এক লাখ টাকা রাখেন তাহলে তিনি দু হাজার পঞ্চাশ টাকা সুদ পাবেন। তো চলুন এটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নিয়ে আলোচনা করা যাক। এই post office senior citizen savings scheme বিনিয়োগ করার অধিকার রয়েছে যে গ্রুপগুলির, তা হলো ষাট বছরের বেশি বয়সীয় ভারতীয় নাগরিক। আপনার যদি ষাট বছর পূর্ণ হয়ে থাকে তাহলে আপনি এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন। ফিফটি ফাইভ টু সিক্সটি বয়সের মধ্যে রিটায়ারমেন্ট নেওয়া ব্যক্তি, যদি আপনি এই ক্যাটাগরিতে পড়েন এবং ভলেন্টারি রিটায়ারমেন্ট নিয়েছেন বা অবসর গ্রহণ করেছেন তাহলে আপনি এই স্কিমে ইনভেস্ট করতে পারবেন। ফিফটি টু সিক্সটি বছরের মধ্যে যদি কেউ ডিফেন্স থেকে রিটায়ার করেন তাহলে আপনি এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন, তবে রিটায়ারমেন্টের বেনিফিটস গ্রহণের এক মাসের মধ্যেই ইনভেস্ট করতে হবে। এইচইউএফস এবং এনআরআই এই স্কিমে ইনভেস্ট করতে পারবেন না। আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে আপনার তিরিশ লাখ টাকা অবধি লিমিট আছে এই স্কিমে যদি আপনি ইনভেস্ট করতে চান, এটা হচ্ছে আপার লিমিট। তো এখন এটাতে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন? তো এখানে কয়েকটা ডকুমেন্টস লাগবে যদি আপনি S C S S account খুলতে চান। সবথেকে প্রথমে আপনার কাছে দুটো পাসপোর্ট সাইজ ফটো থাকতে হবে। তারপর আপনার আইডেন্টিটি, অ্যাড্রেস এবং এজ প্রুফ আপনাকে দিতে হবে, সেটা আপনার আধার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে। তো চলুন এই স্কিমের কয়েকটা বেনিফিটস নিয়ে আলোচনা করা যাক। কেউ কেউ হয়তো ভাবেন এই সব কিছু তো রিচ লোকের জন্য, একটু অপেক্ষা করুন, I am getting there. আসলে গরিব সিনিয়র সিটিজেন্সদের জন্য, ওদেরকে সাহায্য করার জন্য সরকারের কিছু স্কিমস রয়েছে। তাদের মধ্যে অন্যতম হলো atal pension yojana। এই স্কিমটি ইনফর্মাল ওয়ার্কফোর্সের জন্য, atal pension yojana বা APY. এই স্কিমটি তৈরি করা হয়েছে আনঅর্গানাইজ সেক্টরের মানুষদের চিন্তা মাথায় রেখে। দেখুন এই স্কিম কিভাবে কাজ করে। আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে যে কেউ এই স্কিমে নাম লেখাতে পারেন। এর একটা শর্ত আছে। এখানে যদি আপনি ট্যাক্স পে না করে থাকেন বা আপনি ট্যাক্স স্ল্যাবে আসেন না, যেখানে আপনাকে ইনকাম ট্যাক্স দিতে হয়, তাহলেই আপনি এই স্কিমে অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, যাতে আপনার নাম অন্য কোনো সরকারি পেনশন স্কিমে যাতে না থাকে। তারপর বেছে নিতে হবে পাঁচটা পেনশন অ্যামাউন্টের মধ্যে থেকে একটা, হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকার মধ্যে, যেটা আগে বলা হয়েছে। তারপর প্রতি মাসে সেই হিসেবে একটু করে জমা করে রাখতে হবে। চল্লিশ বছর থেকে ষাট বছর পর্যন্ত শুধু রিল্যাক্স করো, এই ভেবে যে পেনশন আপনারই ঝুলিতে, মানে এইটাই যে কুড়ি বছর ধরে আপনার টাকা বিনিয়োগ থাকবে। এবার ভাবছেন ষাট বছরের আগে মারা গেলে কি হবে? চিন্তা করবেন না, আপনার স্বামী বা স্ত্রী আপনার কন্ট্রিবিউশনস গ্রহণ করে সেম পেনশন পাবেন। আর যদি দুজনই মারা যান তাহলে কন্ট্রিবিউশন অ্যামাউন্টের উপরে নির্ভর করে nominees one point seven lakh থেকে এইট পয়েন্ট ফাইভ লাখ টাকা পাবেন। এই স্কিম থেকে কি বেরিয়ে যাওয়া যায়? হ্যাঁ, তবে কয়েকটা ক্ষেত্রে অনুমতি মেলে, যেমন গ্রাহকের মৃত্যু হলে বা গুরুতর অসুস্থ হলে। তবে ভলেন্টারি এক্সিটসও পসিবল। এমন পরিস্থিতিতে গ্রাহকরা তাদের কন্ট্রিবিউশন অ্যামাউন্ট রিফান্ড পায়, তবে অ্যাকাউন্ট মেনটেনেন্স চার্জ এবং ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট ফিস কেটে নেওয়া হয়। যদি কেউ ষাট বছর বয়সের আগে স্বেচ্ছায় বেরিয়ে যান তাহলে তারা সরকারি কোনো কন্ট্রিবিউশনস পাবেন না। তাহলে আপনি কিভাবে সাবস্ক্রাইব করবেন বা নথিভুক্ত হবেন এপিওয়াইতে? কয়েকটা স্টেপ আছে যেটা আপনাকে ফলো করতে হবে। যে কেউ এই স্কিমে নাম লেখাতে পারেন যদি তারা শর্ত পূরণ করেন। আপনি যে ব্যাংকে বা পোস্ট অফিসে আপনার সেভিংস অ্যাকাউন্ট আছে সেখানে এই স্কিমে যোগ দিতে পারেন। এমনকি যদি আপনার সেখানে কোনো সেভিংস অ্যাকাউন্ট না থাকে তাহলে এপিওয়াইতে নাম লিখতেই একটা সেভিংস অ্যাকাউন্ট সেখানে আপনি খুলে ফেলতে পারেন।
আপনার ব্যাংক পোস্ট অফিসে সেভিংস অ্যাকাউন্ট নাম্বার দিন এবং A P Y registration form fill up করুন। প্রয়োজন হলে ব্যাংক, পোস্ট অফিস অফিসিয়াল সাহায্য নিতে পারেন। আপনি আধার, মোবাইল নাম্বার দিতে পারেন। যদিও এটি ম্যান্ডেটরি নয়, তবে মেসেজেসের মাধ্যমে কন্ট্রিবিউশন সম্পর্কে আপনার সাথে কমিউনিকেট করা হবে এবং আপনি রেগুলার আপডেটস পাবেন। এই কথা মাথায় রাখবেন, আপনার অ্যাকাউন্টে প্রতি মাসে পেমেন্টস দেওয়ার মতন টাকা যেন সবসময় থাকে। আপনি যে কোনো সময় আপনার ব্যাংক বা পোস্ট অফিসে জানিয়ে আপনার কন্ট্রিবিউশন অ্যামাউন্ট বাড়াতে পারেন। আপনার কন্ট্রিবিউশনের অ্যামাউন্ট অটোমেটিকলি আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে যদি পর্যাপ্ত ব্যালেন্স থাকে। যদি এখানে পর্যাপ্ত ব্যালেন্স না থাকে তাহলে সেখানে পেনাল্টি আপনার অ্যাড হতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক কত পেনাল্টি হয়। ভাবুন একশো টাকা অবধি আপনি কন্ট্রিবিউট করছেন, তো এখানে পেনাল্টি হবে এক টাকা যদি আপনার ব্যালেন্স কম থাকে। একশো টাকা থেকে পাঁচশো টাকা যদি আপনি কন্ট্রিবিউট করতে চান তাহলে দু টাকা পার মান্থ আপনার পেনাল্টি হবে। পাঁচশো এক টাকা থেকে হাজার টাকা অবধি আপনার ফাইভ রুপিস পার মান্থ আপনার পেনাল্টি আছে এবং এক হাজার এক টাকার উপরে আপনার দশ টাকার পেনাল্টি আছে পার মান্থ। ছ মাসের বেশি পেমেন্ট না দিলে আপনার অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হবে। যদি এক বছর ধরে পেমেন্ট না দেন তাহলে অ্যাকাউন্ট বন্ধ করে দিয়ে সেই টাকাটা আপনাকে ফেরত দেওয়া হবে। আরেকটা ইম্পর্টেন্ট বেনিফিট কি জানেন, যে এপিওয়াইতে যে টাকাটা আপনি সেভ করেছেন সেটার উপরে আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না। তো চলুন এখন তো অনেকগুলো স্কিম নিয়ে আলোচনা করলাম, এখন ফাইনাল যেটা লাস্ট স্কিম সেটা হচ্ছে reverse mortgage scheme for senior citizens. ইনভেস্টমেন্টের সাহায্যে সুবিধার বাইরে বয়স্কদের জন্য আছে আরও একটি লাভজনক স্কিম যার নাম রিভার্স মর্টগেজ। তবে দুঃখের ব্যাপার, নানা কারণে এই জনপ্রিয়তা খুব একটা নেই, আর তার মূল কারণ হলো এর সম্পর্কে মানুষ জানেনই না। দু হাজার সাত সালে ভারত সরকার রিভার্স মর্টগেজ স্কিম চালু করে। নামটাই বলে দেয় যে এটা সাধারণ মর্টগেজে একদম উল্টো। মর্টগেজ আপনি বাড়ি কিনতে ব্যাংক থেকে লোন নেন আর সেই বাড়িটা ব্যাংকের কাছে মর্টগেজ থাকে। কারণ যদি আপনি লোন শোধ না করতে পারেন তাহলে ব্যাংক বাড়িটা বিক্রি করে লোনের টাকাটা ফেরত বা রিকভার করবে। বুঝলেন তো, রিভার্স মর্টগেজ আপনি নিজেরই বাড়ি মর্টগেজ রেখে লোন নেন। সহজ কথায় এই স্কিম এক ধরনের লোন। যাদের নিজের বাড়ি আছে কিন্তু বয়স হয়েছে এবং ইনকাম কম হয়ে গেছে এবং ডেলির যে খরচা সেটা চালাতে পারছেন না, তারা এই সুবিধাটা নিতে পারেন। বয়স্করা নিজের বাড়িটা ব্যাংকের কাছে মর্টগেজ বা জামানত রেখে লোন নিতে পারেন। লোনের পরিমাণ নির্ভর করবে আপনার বাড়ির মূল্যের ওপর। সাধারণত লোন টু ভ্যালু রেশিও হয় সিক্সটি টু এইটি পার্সেন্ট, অর্থাৎ আপনার বাড়ির মূল্য যদি পঞ্চাশ লাখ টাকা হয় তাহলে আপনি তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা লোন পাবেন। তবে সাধারণত বেশিরভাগ ব্যাংক সর্বোচ্চ এক কোটি টাকা পর্যন্ত ঋণ দেয়। আপনার সম্পত্তির মূল্য যতই বেশি হোক না কেন বেশিরভাগ ব্যাংক সর্বোচ্চ দশ থেকে কুড়ি বছরের জন্য এই ঋণ দেয়। এবার হয়তো আপনি ভাবছেন লোন তো দিল, কিন্তু বয়সের শেষে ঋণ শোধ কেন করতে হবে? আর এখানেই এই স্কিমের মজাটা, ঋণ শোধ করতেই হবে না, করতে হবে লিগ্যাল হেয়ার। অর্থাৎ লিগ্যাল হেয়ার বা নমিনি ঋণের টাকা শোধ করে বাড়ির ওনারশিপ পায়, অথবা বয়স্ক ব্যক্তির মৃত্যুর পর ব্যাংক প্রপার্টি বিক্রি করে। এই স্কিমের আরেকটি দারুণ ব্যাপার হলো, যদি ঋণের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও বয়স্ক ব্যক্তি বেঁচে থাকেন তাহলে ব্যাংক আর ঋণের টাকা দেবে না, তবে বয়স্ক ব্যক্তি বাড়িতে থাকতে পারবেন। দুই ধরনের পেমেন্ট অপশন আছে, এক ব্যাংক থেকে রেগুলার মর্টগেজ লোন, দুই অ্যানুইটি বেসড লোন।
অ্যানুইটি বেসড লোন ব্যাংক আপনাকে একটি লামসাম অ্যামাউন্ট দেয়, কিন্তু সেটা একটা ইন্স্যুরেন্স কোম্পানি দিয়ে। ইন্স্যুরেন্স কোম্পানি অ্যানুইটি হিসাব করে, তারপর আপনাকে মাসিক, ট্রাই মান্থলি, অর্ধেক বছর বা হাফ ইয়ারলি বা আপনার অ্যানুয়াল একবার করে দেয়। তবে লামসাম অ্যামাউন্ট সর্বোচ্চ পনেরো লাখ টাকা হতে পারে, যা মোট অ্যামাউন্টের ফিফটি পার্সেন্টের বেশি হতে পারে না। সাধারণত রিভার্স মর্টগেজ লোনের পরিমাণ মান্থলি ইনস্টলমেন্টের ভাগ করে আপনাকে লোনের মেয়াদে দেওয়া হয়। কাকার মৃত্যুর পরে আমার কাকি তার একমাত্র ছেলে রামের উপরে বোঝা হতে চাননি। তার বাংলোর দাম ছিল এক কোটি টাকা। তিনি ব্যাংকে গিয়ে তার প্রপার্টি রিভার্স মর্টগেজ করেছিলেন। সাধারণত ব্যাংক এই ধরনের হাউজিং লোনের তুলনায় থ্রি পার্সেন্ট বেশি ইন্টারেস্ট চার্জ করে। ব্যাংক পনেরো বছর মেয়াদে টেন পার্সেন্ট হারে আশি লাখ টাকা লোনের জন্য সম্মত হয় বা অ্যাপ্রুভ করে। এইভাবেই ক্যালকুলেশন কাজ করেছিল। তো এখানে ব্যাংক আপনাকে পার মান্থ কত টাকা দিচ্ছে? উনিশ হাজার তিনশো পাঁচ টাকা। এটা হচ্ছে ফার্স্ট ইয়ারের জন্য। তাহলে আপনি বছরে কত টাকা পাচ্ছেন? উনিশ হাজার তিনশো পাঁচ ইন্টু বারো, সেটা হচ্ছে দু লাখ বত্রিশ হাজার টাকা। এখানে আপনার এক বছরের এন্ডে আপনাকে কতটা ইন্টারেস্ট হলো, সেটা হচ্ছে দশ হাজার নশো আঠারো টাকা। তো এখানে লোনের আউটস্ট্যান্ডিং অ্যামাউন্ট কত হলো? দু লাখ বত্রিশ হাজার টাকা প্লাস দশ হাজার নশো আঠারো টাকা, সেটা হচ্ছে two lakh forty three thousand. তো লেটার ইয়ার্সে যে আপনার ক্যালকুলেশন হবে সেটা আমরা চলুন দেখে নিই। তো পাঁচ বছর শেষ হলে আপনাকে টোটাল পে আউট কত হবে? Eleven lakh fifty eight thousand. এখানে আপনার অ্যানুয়াল ইন্টারেস্ট রেট কত হবে? Sixty seven thousand one forty six. তাহলে এখানে আউটস্ট্যান্ডিং লোন কত আছে? Fourteen lakh ninety five thousand. দশ বছর পরে twenty three lakh seventeen thousand. এখানে আপনাকে ইন্টারেস্ট কত দিতে হচ্ছে? Three lakh sixty three thousand. Outstanding amount হচ্ছে thirty nine lakh fifty four thousand. আর পনেরো বছর পরে thirty four lakh seventy five thousand, interest হচ্ছে seven lakh forty six thousand এবং আউটস্ট্যান্ডিং হচ্ছে এইটটি লাখ রুপিস। কাকিকে এই লোনটা শোধ করতে হবে না, লোন শোধ করতে হবে রামকে। তারপর কাকির মৃত্যুর পরে তার নামে এই প্রপার্টিটা হয়ে যাবে। যদি কাকি লোনের মেয়াদ অতিক্রম করে তাহলে তিনি আর টাকা পাবেন না, কিন্তু বাড়িতে থাকতে পারবেন। রাম শোধ না করতে পারলে ব্যাংক বাড়িটাকে বিক্রি করে লোন আদায় করে নেবে। তবে এই স্কিমের একটা ডিসঅ্যাডভান্টেজ হলো যে রিভার্স মর্টগেজ ক্ষেত্রে সুদের হার সময়ের সাথে সাথে বাড়তে থাকে। তাই আপনি যদি উদাহরণটি দেখেন তাহলে মোট পনেরো বছর মেয়াদে thirty four point seven five lakh টাকা পেতে মোট সুদ খরচ করতে হবে forty five point two five lakh টাকা। অর্থাৎ পনেরো বছর শেষে আপনি ব্যাংক থেকে আশি লাখ টাকা ধার নিয়েছেন। আপনি যদি একটু কেয়ারফুলি দেখেন, হিসাব দেখে কি মনে হচ্ছে যে আপনি ব্যাংক থেকে যে টাকাটা নিয়েছেন এবং যা ইন্টারেস্ট দিয়েছেন সেই ইন্টারেস্টটা কিন্তু যে আপনি অ্যাকচুয়াল পে আউট পেয়েছেন সে তার থেকে কিন্তু অনেক বেশি। কাকি যদি একটু বেশি টাকা নিতে চাইতেন তাহলে ব্যাংক ফিফটিন লাখ টাকা স্যাংশন করে এটি একটি ইন্স্যুরেন্স কোম্পানিকে দিয়ে দিত। তারপরে ইন্স্যুরেন্স কোম্পানি কাকিকে চলতি সুদের হার অনুযায়ী সুদ দিত। রিভার্স মর্টগেজ লোনে কোনো প্রিপেমেন্ট চার্জ নেই, অর্থাৎ যদি গ্রাহক ঋণ আগে শোধ করতে চান তাহলে যে কোনো সময় উনি করতে পারবেন।
এই ভিডিওতে আমরা কিছু ইম্পর্টেন্ট সিনিয়র সিটিজেন স্কিম সম্পর্কে জানলাম, যেগুলো কেন্দ্রীয় সরকার বয়স্ক মানুষদের জন্য চালু করেছে। আশা করি এই ভিডিওটা আপনার জন্য ইউজফুল ছিল। আর যদি এই ভিডিওটা আপনার পছন্দ হয় তাহলে নিশ্চয়ই লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে এই ধরনের ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনার মিস না হয়। আপনি যদি একজন বয়স্ক নাগরিক হন বা আপনার বাবা মা বয়স্ক হন, তাহলে অবশ্যই আপনার যোগ্যতা অনুযায়ী এই স্কিমসগুলির সুবিধা নিন এবং আমাদের ভিডিওটা শেয়ার করে এই তথ্য আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিন।
Investment in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing. Please read the risk disclosure documents carefully before investing.
Securities market বিনিয়োগ বাজারের ঝুঁকির অধীন। বিনিয়োগের আগে সব সংশ্লিষ্ট ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন। Equity share, derivatives, mutual fund এবং স্টক এক্সচেঞ্জে ট্রেড বা অন্যান্য সরঞ্জামে বিনিয়োগ করার আগে রিস্ক ডিসক্লোজার ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন।